রাধে রাধে বন্ধুরা, welcome back to my new blog. আজকে অনেক দিন পরে তোমাদের কাছে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা কিন্তু আজকের না, অনেক দিন হয়ে গেছে, সেই এডিটিং করা হচ্ছে না বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হচ্ছে না। তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, মায় কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো রান্না বাড়াটা তোমাদের সঙ্গে আমি আজকে আর শেয়ার করলাম না। তো চলো এখন একদম ডাইরেক্ট চলে আসলাম দুপুরবেলা যখন ভাত খেতে বসলাম আর কি, তখনই। তো চলো, আমি তো প্রথমেই দেখে মানে আমার লোভ লেগে গেছে, কারণ সাজনাটা আমি অনেক বেশি পছন্দ করি। আমি একা না, আমার বোনও পছন্দ করে, মাও পছন্দ করে। আর যেহেতু দুই মেয়ে এসেছে, তার জন্য মায়ের দুনো মেয়ে যেটা যেটা ভালো পায় সেটাই রান্না করলো। তো বলতে গেলে আমাদের খাওয়ার ধরনটা কিন্তু সবাই একরকমই। মাও যেমন সাজনা ভালো পায়, ঠিক আমিও তেমন, ঠিক আমার বোনও। আর সঙ্গে আরেকটা স্বাদের জিনিস আছে, দেখো, কাঁঠাল তরকারি। মা এটা বিশেষ করে রান্না করেছে মানে আমার জন্য। আর মানে আমি এই জিনিসটা খেতে ভীষণ ভীষণই ভালোবাসি। তো মানে আমি আর লোভ সামলাতে পারলাম না, তো তোমাদেরকে অল্প দেখিয়ে দিলাম। আজকে কিন্তু শর্টকাট রান্না বাড়া একদম। এই যে কাঁঠাল তরকারি আর সাজনা, আর সঙ্গে শাক ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো এখন আর কি, তো চলো খাওয়া দাওয়াটা সেরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়াটা কিন্তু আজকে খুব তৃপ্তি ভরে খেলাম, কারণ অনেক বেশি পছন্দের খাবার ছিল আজকে। তো দেখো, এদিকে কিন্তু আমি পুচকুটাকে ঘুনু পাতিয়ে দিচ্ছি, কারণ ও যদি দুপুরবেলা একটু ঘুনু না দেয় না, খুব দুষ্টামি করে। তো বোন ঘুমিয়ে পড়লো, আমাকে বললো তুই ওকে ঘুম পাতিয়ে দে। তো আচ্ছা, যাই হোক, আজকে কিন্তু আমি অনেক দিন পর আমার মনের আশা পূর্ণ করতে পারলাম, মানে আমি আমার বোনের সঙ্গে বদলা নিতে পারলাম। তা কেন বললাম, তোমরা পুরোটা ব্লগ দেখলেই বুঝতে পারবে।
আসবো না, আমরা চলে যাচ্ছি হুজাইয়ে, হুজাইয়ে চলে যাচ্ছি।
মা কইছে কি মা
পাপা চলে যাচ্ছি।
বেচারা ইমোশনটার লগে খেলতেছে।
চলো পাপা, চলো, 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 চলো।
তো আচ্ছা, কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে বলছি। তো প্রথমে বলে নিই, আমি চলে এসেছি একটু পার্লারে। পার্লারে কেন এসেছি? স্পা করানোর জন্য, কারণ আমি ডিফুতে যখন যাই তখনই গিয়ে স্পাটা করাই, কারণ চুলটাও ভালো থাকে, তাই না? তো চলো, স্পা করতে করতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে কিভাবে আমি বদলা নিলাম আমার বোনের সঙ্গে। তো স্বাভাবিক কথা, যখন ডুগ্গু পাপা একদম ছোট ছিল, মানে আমার আদি পাপার মতো, আমার বোনের ছেলের মতো, তখন কিন্তু আমার বোন এইভাবেই আমার ছেলেকে অনেক অনেকবার কান্দিয়েছে। তখন আমার অনেক রাগ হতো, তো আমি বলতাম একদিন সময় কিন্তু আমারও আসবে, আমিও ঠিক এমনভাবেই তোর সঙ্গে বদলা নেব। তো ঠিকই আজকে কিন্তু কয়েকটা বছর পর ঠিক আমারও এইভাবে সময় চলে আসলো। তো আমি আজকে ওকে কান্দিয়েছি তো ঠিকই, কিন্তু আমারও কিন্তু অনেক খারাপ লেগেছে। পরে আসার সময় ওকে অনেক আদর টাদর করে আমি বলেছি, পাপা আমি বাজারে যাচ্ছি, একটু পরেই চলে আসবো। আর ও আমার জন্য কান্না করছে, কারণ ও আমাকে অনেক ভালোবাসে, আমার ছোটো পাপ্পাটাই আর কি, আদি পাপ্পায়।
তো ও ভাবছে হয়তো আমি চলে যাচ্ছি, তার জন্য আর কি ও কান্না করছিল খুব। তো এইটাই আর কি, এইভাবে আমি এইবার বদলা নিলাম আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার স্পা করানো কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, স্পা করিয়ে আর ঘরে আসতে আসতে আজকে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় 8:30টার মতোই আর কি বেজে গিয়েছিল। তো এসে আর কি এই যে পাপার সঙ্গে খেলাধুলা করছি, আমার পাপাও খুব খুশি আর কি আমাকে দেখে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ঠিকই বলি তোমাদেরকে কমেন্ট করার জন্য, কিন্তু তোমরা কোনো দিনও কেউ কমেন্ট করো না, কি জানি আমার ভিডিও তোমাদের কাছে কি ভালো লাগে না কি, সেটাও বলো না। তো চলো আজকের মতো এখানেই থাক, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এদিকে দেখো রাত্র কয়টা বাজে, 8:30 কিন্তু বেজে গেছে। তো চলো আজকের মতো টাটা।